বিধায়ক সুদীপ রায় বর্মনকে চ্যালেঞ্জ করতে সরব হলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। শনিবার তিনি নিজ চেম্বারে সাংবাদিক সম্মেলন ডেকে বলেন, বিধায়ক সুদীপ রায় বর্মন বিধানসভা এবং প্রদেশ কংগ্রেস ভবনে তার বিরুদ্ধে অভিযোগ তুলেছে, রাজধানী অ্যাডভাইজার চৌমুহনীতে ডাক্তার ইলা লোধের বিল্ডিং নাকি তিনি 7 কোটি টাকার বিনিময়ে ক্রয় করেছে। কিন্তু এটা যদি বিধায়ক সুদীপ রায় বর্মন তার কথা অনুযায়ী প্রমাণ করে দেখাতে পারে, তাহলে রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নেবে বলে চ্যালেঞ্জ ছুড়েন। পাশাপাশি দাবি করেন, যদি 48 ঘন্টার মধ্যে বিধায়ক সুদীপ রায় বর্মন তার মন্তব্য প্রমাণ করতে না পারে, তাহলে রাজ্যবাসীর কাছে ক্ষমা চাইতে হবে বলে জানান মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি আর বলেন, গত 29 জানুয়ারিতে পার্থ সরকার নামে এক ব্যবসায়ী এই জমিটি রেজিস্টার করেছেন। সুতরাং এই জমির সাথে মন্ত্রী বিকাশ দেববর্মার নাম জড়িত নেই। বিধায়ক সুদীপ রায় বর্মন আরও দাবি করেছেন, তেলিয়ামুড়ায় পেট্রোল পাম্প মন্ত্রী বিকাশ দেববর্মার সহধর্মিণীর নামে। মন্ত্রিত্ব পেয়ে তিনি তার স্ত্রীকে এই পেট্রোল পাম্প কিনে দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে বিকাশ দেববর্মা দাবি করেন, এই পেট্রোল পাম্পের সাথে তার নাম এবং তার স্ত্রী ও ছেলের নাম জড়িত নয়। সুদীপবাবু আরও অভিযোগ তুলেছেন, খোয়াই বেহালা বাড়িতে নাকি মন্ত্রী বিকাশ দেববর্মা ছেলের নামে পেট্রোল পাম্প রয়েছে, সে কথাও মিথ্যা। গোটা খোয়াই জেলাতে মন্ত্রী বিকাশ দেববর্মার পরিবারের কোনো সদস্যের নাম কোনো পেট্রোল পাম্প নেই বলে জানান। তিনি আরও বলেন, যদি বিধায়ক সুদীপ রায় বর্মন প্রমাণ করতে পারে তার কথাই সঠিক, তাহলে তিনি রাজনৈতিক জীবন থেকে সন্ন্যাস নেবেন বলে চ্যালেঞ্জ করেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
আমাদের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনজি বিধানসভায় এবং উনি কংগ্রেস পার্টি অফিসে আমার নামে যে এলিগেশনগুলি আনছে, প্রথম এলিগেশন আনছে যে স্বর্গীয় ডাক্তার ইলা লোধ বিল্ডিং নাকি আমি 7 কোটি টাকা দিয়া বিল্ডিং খরিদ করছি। আমি মাননীয় বিধায়ককে আমি চ্যালেঞ্জ করি যে অ্যাডভাইজার চৌমুহনীতে যে উনি আমার নামে যে এলিগেশন করেছে যে আমি 7 কোটি টাকা দিয়ে আমি এই বিল্ডিং করেছি যে বলেছে, এই বিল্ডিং যদি প্রমাণ করে যে বিকাশ দেববর্মা এই বিল্ডিংটা খরিদ করেছে, এটা কিনেছে বিকাশ দেববর্মা, যদি প্রমাণ করতে পারে, আমি রাজনৈতিক জীবন থেকে আমি সন্ন্যাস নিব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।